বন্ধুরা, ইন্ডিয়ান স্টক মার্কেটে আজকে আমরা একতরফা ডাউনসাইড দেখলাম। নিফটি থেকে শুরু করে ব্যাংক নিফটি থেকে শুরু করে IT index, এমনকি মেটাল পর্যন্ত ম্যাক্সিমাম ইন্ডেক্সগুলো আজকে 1.5%-এর আশেপাশে ডাউন সাইডে ক্লোজিং দিয়েছে। আপনি একজন বিগিনার ইনভেস্টর হন বা আপনি যত বড়ই এক্সপার্ট হন না কেন, প্রত্যেকের পোর্টফোলিওতে আজকে আমরা একটা বড়সড় ব্লাড বাথ দেখলাম। এমনকি মার্কেটে চেঞ্জ হয়ে গেল যে মার্কেট 26,500 ছুতে ছুতেও আবার এত বড় এক মাসের সমস্ত প্রফিটকে মার্কেট একদিনের মধ্যে ধুয়ে মুছে সাফ করে দিল। আর এই নিউজটাকে আমাদের লং টার্মে পজিটিভ অথবা নেগেটিভ কি হিসেবে দেখা উচিত? যদি মার্কেটের জন্য এটা নেগেটিভ হয়ে থাকে, তাহলে এই নেগেটিভ নিউজকে কিভাবে আমরা আমাদের পোর্টফোলিওর জন্য পজিটিভ হিসেবে ইউজ করতে পারি, বা এই মার্কেট কন্ডিশনে আমাদের কি করা উচিত, আমি আমার নিজের পোর্টফোলিওতে কি ডিসিশন নিচ্ছি, সমস্ত পয়েন্টস একজন বিগিনার ইনভেস্টরের যেভাবে পারফেক্ট ডিসিশন নেওয়া উচিত, আমি আমার এক্সপার্ট ভিউ, আমার 9 বছরের মার্কেট এক্সপিরিয়েন্স আপনার সাথে এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। তার আগে একটা স্পেশাল নিউজ আছে, যারা যারা চ্যানেলে জয়েন মেম্বারশিপ নিয়েছেন, আমি নেক্সট সোমবার দিন আপনার সাথে মিটিংয়ে অ্যারেঞ্জ করছি, যেখানে আপনাদের মনের সমস্ত ডাউট, এমনকি স্টক স্পেসিফিকও যদি কোশ্চেন হোক না কেন, সেই মিটিংয়ের মাধ্যমে আপনারা সমস্ত ডাউটকে ক্লিয়ার করতে পারবেন। যারা নতুন মেম্বারশিপ নিয়েছেন কিন্তু এখনো নাম রেজিস্ট্রেশন করেননি, অবশ্যই আপনারা নাম রেজিস্ট্রেশন করিয়ে নেবেন। ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো চলুন, আজকের এই মার্কেট কারেকশন কেন হলো এবং লং টার্মে এটা ইন্ডিয়া স্টক মার্কেটে কিরকম রিয়াকশন ফেলতে পারে, সেই পয়েন্টসগুলো নিয়ে ডিসকাস করা যাক। দেখুন, ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়ার উপর অলরেডি 50% ট্যারিফ রেখেছিল, এটা আমরা সবাই জানি। বর্তমানে ওভারঅল ওয়ার্ল্ডের সব থেকে হাইয়েস্ট ট্যারিফ ইন্ডিয়ার উপর এবং চায়নার উপরে রয়েছে। ইন্ডিয়ার উপর বর্তমানে 50%। আর আমরা মার্কেট এক্সপার্টরা এক্সপেকটেশন রাখছিলাম যে হয়তো ইন্ডিয়ার সাথে বাইল্যাটারাল ট্যারিফ অথবা ধরতে পারেন ট্যারিফ এগ্রিমেন্টের সাইন হয়তো ধীরে ধীরে কমতে পারে, বরঞ্চ আজকে সেটার বিপরীত ঘটে গেল। ডোনাল্ড ট্রাম্পের নিউজ অনুযায়ী বা ইউএসএ নিউজ অনুযায়ী নিয়ার ফিউচারে ইন্ডিয়া, ব্রাজিল এবং চায়নার উপর ম্যাক্সিমাম 500% পর্যন্ত ট্যারিফ চাপানোর ক্ষমতা হয়তো ডোনাল্ড ট্রাম্প নেক্সট এক সপ্তাহের মধ্যে পেতে পারে, এরকমই নিউজ মার্কেটে আসছে। অলরেডি ডোনাল্ড ট্রাম্প এটা অ্যানাউন্স করে দিয়েছে, ফাইনাল বিল এখনো পাস হয়নি এবং এই বিল পাস হয়ে যাওয়ার পরে এই বিলে স্পষ্ট লেখা রয়েছে যে যারা যারা রাশিয়ার সাথে কাজ করবে বা যারা রাশিয়ান ক্রুড অয়েল পারচেস করবে বা রাশিয়ার সাথে ট্রেড করবে, তাদের উপর ডোনাল্ড ট্রাম্প চাইলে 500% পর্যন্ত ট্যারিফ লাগাতে পারে। সেই ক্ষমতা ডোনাল্ড ট্রাম্পের কাছে হয়তো নেক্সট সপ্তাহের মধ্যে আসতে পারে। আর যদি এই বিল পাস হয়ে যায়, তাহলে মেইন তিনটে কান্ট্রির উপর রিস্ক থেকে যায়। সবার প্রথমে ইন্ডিয়া, তারপরে ব্রাজিল এবং সবার লাস্টে চায়না। চায়না সবার লাস্টে এ কারণেই, কারণ চায়নার কাছে প্রচুর কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আছে। চায়না যদি চায়, কালকে যদি ধরুন ডোনাল্ড ট্রাম্প চায়নার উপর ট্যারিফ লাগিয়ে দেয় 500%, চায়না ইমিডিয়েটলি কিন্তু তাদের এক্সপোর্ট বন্ধ করে দিলে, যদি রেয়ার আর্থ বন্ধ করে দেয়, তাহলে টু হুইলার, ফোর হুইলার বা সেমিকন্ডাক্টর সবকিছু চিপসেট ম্যানুফ্যাকচারিং বন্ধ হয়ে যাবে। যে কারণে চায়নার সাথে তো ইউএসএ কখনোই কম্পিটিশনে জিতবে না। আর সেই ভারগুলো গিয়ে পড়বে ইন্ডিয়া এবং ব্রাজিলের মতন কান্ট্রির কাছে, যে কারণে ইন্ডিয়ান মার্কেট আজকে বড়সড় ডাউন সাইড দেখলো। আর এই নিউজটাকে আমাদের কিভাবে দেখা উচিত? আমার এত বছরের মার্কেট এক্সপিরিয়েন্সে এর থেকে অনেক বড় বড় নেগেটিভ নিউজ আমি মার্কেটে দেখেছি। দেখুন, ইন্ডিয়া এমনিতেই ইউএস এর সাথে খুবই কম কাজ করে। ইম্পোর্ট এবং এক্সপোর্ট যদি আপনি দেখেন, তাহলে ইন্ডিয়া এক্সপোর্ট খুবই কম করে এবং সেটার জন্য ইন্ডিয়ান ইকোনমিতে বিশাল বড় নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে না। কিন্তু যদি এই 500% ট্যারিফ আসে, 500% ট্যারিফ অ্যাকচুয়ালি ইম্পসিবল, কারণ 500% ট্যারিফ মানে যেই প্রোডাক্টটা এখন আপনি 500 টাকাতে, 100 টাকাতে কিনতে পারছেন, সেটা কিছুদিন পরে 600 টাকাতে আপনাকে কিনতে হবে, 5 গুণ এক্সট্রা প্রাইস আপনাকে দিতে হবে। তার মানে ক্লিয়ার সাইন যে হয়তো ট্রেড বন্ধ হয়ে যাবে। তো এটা কখনো সম্ভব নয়। আর বর্তমানে 50% এমনি হাই ট্যারিফের মধ্যে ইন্ডিয়া রয়েছে, তো হয়তো এখান থেকে কিছুটা অ্যাপ্রিসিয়েট করতে পারে। ডোনাল্ড ট্রাম্পের এমনি কাজ যে ধমকাবো চমকাবো, তারপর আমাদের মতন ডিল আমরা করিয়ে নেব। তো রাশিয়ার সাথে ইন্ডিয়া যে ক্রুড অয়েল পারচেস করছে বা আদার্স যে সমস্ত ট্রেডগুলো করছে, অ্যাকচুয়ালি এই বিলটায় বলা হয়েছে যারা যারা রাশিয়ার সাথে ট্রেড করবে, ট্রেড রিডিউস না করবে, তাদের উপর 500% পর্যন্ত ট্যারিফ ডোনাল্ড ট্রাম্প হয়তো লাগাতে পারে। সেই পারমিশন ডোনাল্ড ট্রাম্পের কাছে থাকবে। মানে কতটা লাগাবে সেটা final decision Donald Trump depend করবে যে উনি কতটা লাগাবেন। তবে আমার মতে আমি মনে করি না যে 500% ট্যারিফ লাগানোর ক্ষমতা ডোনাল্ড ট্রাম্পের কাছে আছে, কারণ 500% ট্যারিফ লাগানো তার মানে ট্রেড ক্লোজ করে দেওয়া। আর হয়তো নিয়ার ফিউচারে ইন্ডিয়ার উপর কিছুটা প্রেশার আসলেও আসতে পারে। এটা লাস্ট কিছুদিন ধরে আমি আপনাকে সাবধানও করছিলাম। তবে এটাকে সেরকম একটা নেগেটিভ বা সেরকম একটা পজিটিভ হিসেবে নেওয়ার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, যদি কোনো কারণবশত এই ট্যারিফের নিউজের জন্য মার্কেট 10, 12, 15% কারেকশন করে দেয়, সেটা ইন্ডিয়ান মার্কেটের জন্য আমার মনে হয় লং টার্ম ইনভেস্টরদের জন্য একটি great value buying opportunity create করতে পারে। আমি লাস্ট 2-3 মাস ধরে আপনাদের বারবার সাবধান করছিলাম যে 60 থেকে 65% ইনভেস্টেড থাকুন। এরপরে নতুন ফ্রেশ ক্যাপিটাল একটা টাকাও আমি ইনফ্লো করার জন্য আপনাদের মানা করেছিলাম এই কারণেই, কারণ মার্কেটে ডাউনসাইড রিস্ক থাকলেও থাকতে পারে। মাথা রাখবেন, এই ট্যারিফের নিউজ বা আদার্স যতই নিউজ থাকুক না কেন, মার্কেট এই নিউজকে নেগেটিভলি রিয়াকশন দিত না যদি ইন্ডিয়ান মার্কেটের অতীতের রেজাল্ট অনেক হাই হতো। কারণ আপনি হিস্ট্রি ওঠালে দেখতে পাবেন মার্কেট নেগেটিভ নিউজকেও অতটা রিয়াকশন দেয় না যদি আগের বছরগুলো মার্কেট সেরকম একটা পজিটিভ রিটার্ন না দিয়ে থাকে। মানে যদি অতীত খুব খারাপ থাকে তাহলে নিয়ার ফিউচারে রোটেশন হওয়ার চান্স থাকে। তো সেই হিসেবে সেই লজিকে যেহেতু অতীতে 2020, 21, 22, 23, 24, অ্যাকচুয়ালি 21, 22, 23, তারপর হাফ, মানে 3.5 থেকে 4 বছর Indian stock market bumper rally নিয়েছিল, যে কারণে এই শর্ট টার্ম নেগেটিভিটিটা মার্কেটের জন্য আরো বড়সড় নেগেটিভ হিসেবে দেখা যাচ্ছে। তবে মার্কেট একটা লেভেলের পরে ডাউনসাইড রিস্ক শেষ হয়ে যায়। আমার মনে হয় মার্কেট 17-18-র পিইতে যদি কোনো কারণে পেয়ে যান, সেখানে গোল্ডেন অপরচুনিটি মার্কেটে ক্রিয়েট হতে পারে। আর এই লেভেলে যদি আপনি 60% থেকে 65% ইনভেস্টেড থাকেন, তাহলে ভয় পাওয়ার কোনো দরকার নেই। বাকি 30 থেকে 35% ক্যাপিটাল হোল্ড করুন। আর যখন অপরচুনিটি আসবে অবশ্যই আমি আপনাদের বলবো যে সেই লেভেলে ইনভেস্ট করার জন্য। এখন তাড়াহুড়ো করে কিছুই করা উচিত নয়, ওয়েট করা উচিত আর একটু সেফ এবং সিকিওর কোম্পানির সাথে থাকা উচিত। ভুল করেও আপনার এসআইপি বন্ধ করে দেবেন না, ভুলবশত প্যানিক সেলিং এর মধ্যে আপনার কোয়ালিটি কোম্পানিগুলো বিক্রি করার ডিসিশন নেবেন না। একটু ওয়েট করুন, যারা মার্কেটে টিকে যাবে তারা মার্কেটে জিতে যাবে, এটুকু গ্যারান্টি মার্কেটে থাকে। যদিও স্টক মার্কেটে গ্যারান্টি বলে কিছু হয় না, সেবির রুলস এবং ইউটিউবের রুলসকে কখনোই ভঙ্গ করা যায় না। তবুও যদি আপনি লং টার্ম ইনভেস্টর হন, মিনিমাম 5 থেকে 10 বছর টাইম হরাইজন আপনার কাছে থাকে, তাহলে লস হওয়ার চান্স আপনার কাছে খুবই কম। তো মার্কেট আমাদের কাছ থেকে টাইম নিতে পারে, কিন্তু মার্কেট আমাদের কাছ থেকে কোনো মতেই ক্যাপিটাল নিতে পারবে না যদি আপনার কাছে ভালো কোম্পানি থেকে থাকে। তো ভালো কোম্পানি থাকলে কোনো প্যানিক নয়, ভালো কোম্পানি থাকলে কোনো সেলিং নয়, ভালো কোম্পানি থাকলে তাড়াহুড়ো করে বাইংও নয়, আবার ভালো কোম্পানি আপনি ডিসকাউন্টে পেয়ে যাবেন একটু যদি সুযোগ ওয়েট করতে পারেন। তো পেশেন্স এবং ডিসিপ্লিন স্টক মার্কেটের সাকসেসের মেইন মূল মন্ত্র, এই দুটোকে কখনোই হারাবেন না। একটু ধৈর্য রাখুন। কোনো কারণে মার্কেট যদি 10-12% কারেকশন করে এই লেভেল থেকে, তাহলে সেটা আমার জন্য অপরচুনিটি ক্রিয়েট হবে। আর আমার মনে হয় না মার্কেট সেরকম একটা নেগেটিভ রিয়াকশন করবে, কারণ ডোনাল্ড ট্রাম্প এমনই একটা ব্যক্তি যিনি যে কোনো সময় ঘুরে যেতে পারে। আর ইন্ডিয়া, ব্রাজিল এবং চায়না এই তিনটে কান্ট্রি, তো ব্রিক্স কান্ট্রিগুলো বিশেষ করে রাশিয়ার সাথে ইউএস এর ক্ষমতা নেই জোজার, যে কারণে ইন্ডিয়ার উপর ফাইনালি ট্যারিফ বসাচ্ছে। আর এটা স্বাভাবিক ব্যাপার। আমি এই রিলেটেডই কালকে এবং পরশুদিন সৌরভ মুখার্জির একটা খুবই ইম্পর্টেন্ট ইন্টারভিউ দেখছিলাম, রাজ সামানি না কি হবে এরকম একটা কোনো ইউটিউব চ্যানেলে। আপনাদের অবশ্যই সাজেস্ট করব যে ভিডিওটা দেখার জন্য। সত্যি বেশ কিছু ইকোনমিক কন্ডিশনের সাথে, গ্লোবাল মার্কেট সেন্টিমেন্টের সাথে লং টার্ম ইনভেস্টরদের কিভাবে মাইন্ডসেট ক্রিয়েট করা দরকার, সৌরভ মুখার্জি এবং রাজ সামানি অবশ্যই সেখানে আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেটের পয়েন্ট অফ ভিউ থেকে বা ইন্ডিয়ার ইয়ং জেনারেশনের পয়েন্ট অফ ভিউ থেকে বেশ কিছু পয়েন্ট সেই ইন্টারভিউতে বুঝিয়েছেন। আমি সবাইকে সাজেস্ট করব সেই ইন্টারভিউটা একবার আপনাদের দেখার জন্য। আমি চেষ্টা করব সেই ভিডিওর লিঙ্কটা আমার এই ভিডিওর ডেসক্রিপশনে প্রোভাইড করে দেওয়ার জন্য। আর এই মার্কেটে ভয় পেন না, ইন্ডিয়া একটা হাই গ্রোয়িং কান্ট্রি, ওয়ার্ল্ডের সব থেকে বর্তমানে টপ গ্রোয়িং কান্ট্রি। বর্তমানে একটু টাফ সিচুয়েশন যাচ্ছে, এই টাইমটাও কিন্তু খারাপ সময় বেশি দিন সার্ভাইভ করবে না, বেশি দিন সাস্টেইন করবে না। কিছুদিন পরে আবার মার্কেটের জন্য ভালো সাইন আসবে, তখন স্টক মার্কেট অবশ্যই ঘুরে দাঁড়াবে, অবশ্যই মার্কেট আবার বাম্পার লেভেল রিকভারি করবে।
কারণ আপনি আজীবনের হিস্ট্রি উঠিয়ে দেখবেন, স্টক মার্কেট সবসময় যে কোনো অ্যাসেট ক্লাসের তুলনায় বেটার পারফর্ম করে। স্টক মার্কেটে রিটার্ন ঝাঁকে ঝাঁকে আসে, আর যেই রিটার্ন এরকম বড় বড় ঝাঁকে ঝাঁকে আসে, সেই রিটার্নের জন্য তো একটু ধৈর্য এবং ডিসিপ্লিন অবশ্যই আমাদের মেনটেন করতে হবে। কোনো কোম্পানিতে ওভার অ্যালোকেশন করবেন না, এমন কোনো কোম্পানিতে যাবেন না যে কোম্পানির ক্যাশ ফ্লো নেগেটিভ রয়েছে, এমন কোনো কোম্পানির সাথে যাবেন না যে কোম্পানির ফিউচারে আর্নিং রিলেটেড আপনার কোনো ডাউট রয়েছে, এমন কোম্পানির সাথে একটু দূরে থাকুন যে কোম্পানিগুলো এক্সপোর্ট, বিশেষ করে ইউএস মার্কেটে এক্সপোর্ট বেশি পার্সেন্টেজ রাখে। ইন্ডিয়া ফোকাস বা ডোমেস্টিক ফোকাস, আমি কালকে এবং পরশু দিনকা 23খানা কনজিউমার কোম্পানি আপনার সাথে ডিসকাস করেছিলাম। এরকম আনসার্টেন মার্কেট কন্ডিশনে সেই টাইপের কোম্পানিগুলোর উপর ফোকাসে রাখুন, আশা করছি আপনারা ঠকবেন না। আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। মেম্বারশিপ নিয়ে রয়েছেন কিন্তু এখনো নাম রেজিস্ট্রেশন করেননি, তাহলে অবশ্যই নাম রেজিস্ট্রেশন করিয়ে নেবেন স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্টের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলসও পেয়ে যাবেন, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন পার্সোনাল ক্লাসের জন্য। যদি আপনি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন, মার্কেট সাইকেলকে ভালো করে শিখতে চান, কি করে গ্রেট কোম্পানি আইডেন্টিফাই করবেন, কিরকম মার্কেট সাইকেলে কোন টাইপের কোম্পানিকে সিলেকশন করতে হয়, এই সমস্ত পয়েন্টস একদম বেসিক থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স আমি সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি। বিশেষ করে আমরা রিটেল ইনভেস্টররা ইউটিউব প্ল্যাটফর্ম থেকে শেখার চেষ্টা করি, আর এই ইউটিউব প্ল্যাটফর্মে ম্যাক্সিমাম আমাদের মিসগাইড করা হয়। কিছু এক্সাম্পল দিচ্ছি, যেমন ধরুন রিটেল ইনভেস্টররা মনে করে হয়তো ট্রেডিং করে তারা ইনিশিয়াল ক্যাপিটাল জোগাড় করবে, তারপর তারা ইনভেস্টিং এ যাবে, কিন্তু 99% রিটেল ইনভেস্টর ট্রেডিং করে কখনোই সাকসেসফুল হতে পারে না। এমনকি ট্রেডিং করে কেউই সাকসেসফুল হতে পারে না, এক্সেপশনাল একজন বা দুজন। তো কেউ যদি মনে করেন যে ট্রেডিং করে সাকসেস হবেন, সেটা সব থেকে বড় ভুল ডিসিশন। আর আমরা অনেকেই মনে করি হয়তো কোনো কোম্পানি কন্টিনিউ আর্নিং গ্রোথ করছে, তার মানে কোম্পানিটা ভালো। এরকমও হতে পারে আপনার কোম্পানি হয়তো ডাটা চুরি করেও দেখাচ্ছে। তো এই সমস্ত পয়েন্টস আমি শিখিয়ে থাকি এবং ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্ট আমাদের গ্রুপে পেয়ে যাবেন এবং তার সাথে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য ফোন কলেও সাপোর্টের প্রয়োজন থাকলে আপনি যে কোনো সময় সাপোর্ট পেতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। কোনো মতেই ইনফ্লুয়েন্সড হয়ে ক্লাসে জয়েন হবেন না। যদি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস থাকেন এবং লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখেন, তাহলেই পার্সোনাল ক্লাস এনরোল করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।